আমি আল্লাহ ছাড়া কাউকে রব বলে মানি না, আমি আল্লাহ ছাড়া কাউকে হুকুমদাতা হিসেবে মানি না, আমি আল্লাহ ছাড়া কাউকে আমার ইবাদত হিসেবে মাবুদ হিসেবে মানি না, আমি আল্লাহ ছাড়া আর কাউকে আমার হুকুমদাতা, স্রষ্টা, রিজিকদাতা কোনো কিছু আমি আল্লাহ ছাড়া মানি না। একমাত্র সব কিছু দেনেওয়ালা, নেনেওয়ালা, সব কিছুর ক্ষমতা একমাত্র কার? আল্লাহর। তাই পানি বলে খেয়ে ফেলছে, দুর্গায় পানি খাবে। এই আপনার যদি পূজা যদি শেষ না হয় তাহলে পানি খাবে না, আর পানি যদি না খায় পানিও যাবে না। পূজা যখন হিন্দুরা যখন প্রতিমা ডুবাবে তখন এই প্রতিমায় পানি খেয়ে ফেলে, এরপরে পানি নাকি যায়। এটা শিরকি কথা কিনা বলেন? কোন মূর্তির ক্ষমতা আছে পানি খাওয়ার? যে মূর্তিরে এক মাস দুই মাস সামনে রেখে দেয়, খাবারের পর খাবার, কলা, মিষ্টি, দই, বিভিন্ন ধরনের খাবার মূর্তির সামনে মাসের পর মাস থাকে, এক ফুট খেয়ে দেখে না, এক ফুট চেয়ে দেখে না, দেখছে নাকি? খাইছে কোনোদিন? দেখছেন, শুনছেন যে মূর্তিতে খায়, কলা খাচ্ছে মূর্তিতে, মূর্তিতে দই খাচ্ছে, মূর্তিতে পায়েস খাচ্ছে, মূর্তিতে মিষ্টি খাচ্ছে, মূর্তিতে লাড্ডু খাচ্ছে, খায় নাকি? খায় না। মূর্তিতে যদি লাড্ডু না খায়, কলা না খায়, মিষ্টি না খায়, ঘরের মধ্যে একা একা রেখে দিলাম, কোনো কিছুই কোনোদিন খাইলো না, তাহলে পানির মধ্যে ভেঙ্গে ছুঁড়ে ফেলানোর পর এত ক্ষমতা কেমনে হলো যে পানি পুরা সাগরের পানি খেয়ে ফেলায়, পুরা নদীর পানি খেয়ে ফেলায়, পুরা বিলের পানি খেয়ে ফেলায়? সম্ভব না অসম্ভব? অসম্ভব। পানি দেয় আল্লাহ, নেয় আল্লাহ। মুসলমানের আকীদা বিশ্বাস হবে এটা। আর যদি কেউ এই বিশ্বাস করে যে না, হিন্দুরা মূর্তি যদি না ডুবায় পানি যাবে না, এই ধরনের বিশ্বাস যদি কোনো মুসলমানের থাকে তাহলে এক সামান্য সময়ের জন্য তার ঈমান থাকবে না। বুঝতে পারছেন? এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের খুঁটি পাঁচটা বলেছেন। কয়টা? পাঁচটা খুঁটি। এর প্রথম নম্বর খুঁটি হলো আনতাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম নম্বর খুঁটি হলো ঈমান। প্রথম নম্বর খুঁটি কি? ঈমান। ঈমান যদি থাকে তাহলে আর অন্য খুঁটি থাকবে, ঈমান যদি না থাকে আর কোনোটাই থাকবে না। ঈমান না থাকলে নামাজ পড়লে লাভ নাই, ঈমান না থাকলে হজ করলে লাভ নেই, ঈমান না থাকলে যাকাত দিলে লাভ নেই, ঈমান না থাকলে মানুষকে দান সদকা করলে কোনো লাভ নেই। হিন্দুরা দান সদকা করে কিনা? হুজুররা গেলেও করে। মুসলমান যখন ভিক্ষা করতে যায় কোনো মুসলমান হিন্দুদের দোকানে, ওরাও দান করে, কিন্তু এই দানের কোনো ফায়দা নাই। খ্রিস্টানরা দান করে, এই দানের কোনো ফায়দা নাই। ইহুদিরা দান করে, এই দানের কোনো ফায়দা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি ইসলাম ব্যতীত সামান্য কোনো নেক আমল করে, তার কোনো কিছুই আল্লাহর পক্ষে গ্রহণযোগ্য নয়। তার গ্রহণ করার জন্য একমাত্র পন্থা হলো, একমাত্র পথ হলো ইসলাম।